বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা দেখছেন জুয়েল হোমিও হল। আজ আপনাদের মাঝে একটি নতুন একটি ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো এলার্জি দূর করার ঘরোয়া উপায়। দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। অ্যালার্জি একটি চর্মরোগ। এই রোগ দেখা যায় বিভিন্ন কারণে আমাদের বডিতে দেখা দিতে পারে। এর মধ্যে কিছু উল্লেখযোগ্য কারণ হলো, দেখা যাচ্ছে অনেক সময় আমাদের দেখা যাচ্ছে রক্তে যদি কোনো ত্রুটি থাকে, এর ফলে অনেক সময় আমাদের মাঝে এই অ্যালার্জি রোগটি হতে পারে। আবার দেখা যাচ্ছে যে বিভিন্ন খাবার থেকেও আমাদের মাঝে এই অ্যালার্জি রোগ সৃষ্টি হতে পারে এবং শরীর থেকে অনেক সময় দেখা ঘাম ঝরে, সেই ঘাম যদি জমা হয় এবং সেই ঘাম আমরা পরিষ্কার না করি, এই ঘাম থেকেও আমাদের মাঝে এই চুলকানি কিংবা অ্যালার্জি রোগটি সৃষ্টি হতে পারে। আবার দেখা যাচ্ছে যে আবহাওয়া পরিবর্তনের ফলে অনেক সময় দেখা যাচ্ছে আমাদের মাঝে দেখা যাচ্ছে যে এই অ্যালার্জি রোগটি সৃষ্টি হতে পারে। অনেক সময় অত্যধিক পরিমাণে ঠান্ডা লাগলে কিংবা অত্যধিক পরিমাণে গরম অনুভূতি হলে এর ফলে অনেক সময় আমাদের মাঝে গুটি গুটি অনেক সময় বর্ণ হতে পারে, যার ফলে অনেক সময় আমাদের মাঝে চুলকায়, তখন একে মনে হয় অ্যালার্জি কিংবা চুলকানি রোগটি আমাদের মাঝে দেখা দিয়েছে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে আমরা কিছু উপায় জেনে সুস্থ হতে পারি। যেমন দেখা যাচ্ছে যে একজন ব্যক্তির প্রচুর শরীরে প্রচুর চুলকায় এবং খুব জ্বালা জ্বালা ভাব থাকে, তাহলে আমরা ঘরোয়াভাবে প্রথমে যে আমরা উপায়টি জেনে সুস্থ হতে পারি। দেখুন, দেখা যাচ্ছে যে প্রচুর চুলকাচ্ছে, শরীর জ্বালা জ্বালা ভাব থাকে, তখন ঘরোয়াভাবে আমরা যে কাজটি করব, একটি পাত্র নিব এবং সেই পাত্রতে একটু অল্প পানি ঢালবো। পানি ঢালার পরে সেই পানিটা আমরা দেখা যাচ্ছে যে একটু গরম কুসুম হলে সেখানে আমরা কিছু নিম পাতা ছেড়ে দেব। সেই নিম পাতা ছেড়ে দিয়ে অনেক সময় আমরা জাল দেব। জাল দেওয়ার পরে কিছুক্ষণ পর আমরা সেই পাতাটা পানির সহ নামিয়ে ফেলবো। নামানোর পরে অনেক সময় দেখা যখন পানিটা ঠান্ডা হয়ে যাবে, তখন আমরা সেই পানিটা আমাদের বডিতে অনেক সময় আস্তে আস্তে কাপড় দিয়ে কিংবা হাত দিয়ে আমরা বাহ্যিকভাবে লাগাতে পারি। এতে করে অনেক সময় দেখা যাচ্ছে যে জ্বলা যে ভাব, সেই ভাবটা আস্তে আস্তে কমে যাবে। এবং যদি দেখা যাচ্ছে যে হঠাৎ যদি গরম থেকে যদি আমাদের মাঝে যদি হঠাৎ শরীর প্রচুর চুলকায়, তখন আমরা তাৎক্ষণিকভাবে যে বিষয়টি করতে পারি সেটা হলো একটা পরিষ্কার ন্যাকড়া নিয়ে সেই ন্যাকড়াটি আমরা ভালোভাবে ধুতু করে সেই দেখা যাচ্ছে ন্যাকড়াতে ঠান্ডা পানি মিশ্রিত করে আমরা বাহ্যিকভাবে সেটা প্রয়োগ করতে পারি। এতে করে অনেক সময় আমাদের দেখা যাচ্ছে যে শরীর যে গরম হওয়ার ফলে যে চুলকানি যে হয়েছে, সেই চুলকানির যে তাপ সেটা আস্তে আস্তে কমে যাবে। এবং পাশাপাশি আমরা দেখা যাচ্ছে যে কিছু খাবার খেলে, যেমন বেগুন কিংবা পুঁটি মাছ বা চিংড়ি মাছ খেলে যদি আমাদের চুলকানি হয়, সেগুলো খাবার আমরা অবশ্যই পরিহার করব। এতে করে আমাদের মাঝে সুস্থতা ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমার এই ভিডিওটি সকলের মাঝে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকেন। Thank you so much.